ঘরের জানালাটা খুলে পুকুর দেখতে চাই না, চাই না গাছপালা দেখতে, চাই শুধু জানালাটা খুলতে, খুলে পাশের বাড়ির দেওয়ালে বদ্ধ ঘর দেখতে। আজকাল কেন যেন মানুষের মায়া কাটিয়ে উঠতে পারছি, কিন্তু বাড়ির ঘর দৌড়ের মায়া কাটিয়ে ওঠাটা অসম্ভব হয়ে যাচ্ছে। আমার নতুন সকালে বাড়িটাকে ফিরিয়ে নিয়ে যাবে না আমায়, এই প্রত্যাশায় দিনের পর দিন পার করে দিচ্ছি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমরা চলে এসেছিলাম আমার পছন্দের একটি জায়গায়, পছন্দের একটি রোডে। ইতিমধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করেছি কিছু শর্টস ভিডিও, কিছু পিকচার। এই রোডটা আমার খুবই ভালো লাগে, ভালো লাগার একটা রোড, ভালো লাগার একটা জায়গা। সেখানে চলে এসেছিলাম আর এসে এখানে অনেকটা সময় পার করেছি। নিরিবিলি একটা পরিবেশ ছিল। আর এটা বিকালের সময়, যেহেতু ঈদের অনেক দিন আগের, লোকজনের সমাগমও কম কম ছিল আর ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা যখন পৌঁছেছিলাম তখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, কিন্তু তখনকার আকাশটা এক সাইডে অনেকটা মেঘ ছিল, অন্ধকারে ছন্ন একটা আকাশ ছিল তখন। আর আমরা এদিকে একটু মৃদু বাতাসে হাঁটাহাঁটি করছিলাম। খোলামেলা রোড পেয়ে আমরা অনেক পিকচার তুলে নিয়েছি, অনেক রিল তৈরি করেছি, লং ভিডিও তৈরি হচ্ছে। যাই হোক, অনেক ফটোশ্যুট করা শেষে আমরা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছিলাম। হঠাৎ করে একটা মেঘাচ্ছন্ন আকাশ, আবার মৃদু বাতাস বয়ে যাচ্ছিল। আর আকাশটা দেখেন, আকাশের আসলে কালারটা বা আকাশের আবহাওয়াটা যে কীরকম সেটা বোঝা খুবই মুশকিল। এক এক রকম এক এক রূপ ধারণ করছে এক এক সময় আকাশের। যাই হোক, হঠাৎ করে দেখা যাচ্ছে কালো মেঘের ছায়া ঢাকা আকাশ, আবার হঠাৎ করে রৌদ্র উজ্জ্বল আকাশেরও আবির্ভাব ঘটে। আর এইদিকে হচ্ছে সারি সারি পাটের জমি। দেখেন একই সময়ে প্রায় ছয়টা বাজে আকাশের অবস্থা দেখেন। কিছু সময় আগেও ছিল একদম মেঘাচ্ছন্ন একটা আকাশ, আর এখন দেখেন সূর্য অস্ত চলে যাবে তার আগে মাশাআল্লাহ রৌদ্র উজ্জ্বল একটা আকাশ। দেখে যেন মনে হচ্ছে যে মাঠ সদ্য সূর্যোদয় হচ্ছে। যাই হোক, আজকে আমরা খুবই লাকিলিভাবে আকাশের অনেকগুলা রূপ বা আকাশের অনেকগুলো রং দেখতে পেলাম। দেখেন কি সুন্দর, অস্ত যাওয়ার আগেও যে সূর্যে এত তাপ দেয় বা এত সুন্দর করে আকাশে সূর্য দেখা যায়, এটা আসলেই আমাদের ভাগ্য। আর এদিকে বাবা ছেলে হচ্ছে বাইক চালিয়ে আসা যাওয়া করছিল সামনের দিকে, আর আমি তাদের একটু ভিডিও করে নিলাম, আমার ভিডিওতে একটু নিয়ে আসলাম তাদের। আর এরপর আমাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গিয়েছি। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তখনও প্রায় সূর্য অস্ত চলে যাচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।